বাংলাদেশ সীমান্ত এলাকার এই গরুর বাজারে অসংখ্য গরু কিন্তু ওপার থেকে আসছে, যে কারণে এখানে রিজনেবল প্রাইসে গরুগুলো কিনে নিতে পারবেন। এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। এই নাম্বারটি দেখছেন, বিস্তারিত জানতে এর সাথে যোগাযোগ করতে পারেন। এর মাধ্যমেও গরুগুলোকে কিনা বেচা করতে পারেন। খুবই ট্রাস্টেবল, খুবই অনেস্ট এবং খুবই লয়াল একজন মানুষ, যাকে আপনারা ব্লাইন্ডলি বিলিভ করতে পারেন উইথাউট এনি প্রবলেমস। সো ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন। ইনশাআল্লাহ আমরা এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে সর্বোচ্চ ভালো কিছু জানানোর চেষ্টা করব, যাতে আপনাদের কোনো ধরনের কোনো সমস্যা না হয়। তো ভিডিওটিকে একদম শেষ পর্যন্ত দেখবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার সকল প্রাণপ্রিয় ভাই ও আমার সকল কলেজার টুকরার বন্ধুরা? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আপনাদের দোয়া এবং ভালোবাসায়। যে কারণে আপনাদেরকে আমরা নিয়ে চলে আসছি আমাদের বাংলাদেশ সীমান্ত এলাকার খুবই জনপ্রিয় একটি বাজার, যে বাজারে আপনি আসলে সর্বোচ্চ কম দামে সর্বোচ্চ উন্নত জাত, উন্নত মান এবং সর্বোচ্চ বড় গরুটিকেই আপনি কিনে নিতে পারবেন এই গরুর বাজার থেকে। বাট আপনি এখানে আসবেন কিভাবে, এইখানে কিভাবে আসবেন, সব কিছু থাকবে এই ভিডিওটিতে। তো ভিডিওটি সম্পূর্ণ না দেখে আপনাদের আমি হাত জোর করে রিকোয়েস্ট করছি একজন ভাই হিসাবে, সম্পূর্ণ ভিডিও না দেখে কোনো ধরনের কোনো মন্তব্য করবেন না। আশা করছি ভালো মন্তব্য করবেন না, খারাপ মন্তব্য করবেন না। ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন, দেন আপনারা ডিসিশন নেবেন যে আসলে আমার সাথে কি মন্তব্য করা যায় বা আমাকে কোন ধরনের কমেন্ট করা যায়। তো মূলত আজকে আমরা অবস্থান করছি আমাদের বাংলাদেশ সীমান্ত এলাকার আমাদের বাংলাদেশের সবচেয়ে বড় একটি গরুর বাজার, যেই বাজারটির নাম হচ্ছে সোনাইচন্ডী গরুর বাজার। যে গরুর বাজারটি সপ্তাহিতে একদিন চলমান থাকে, শুধু বুধবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। এই সোনাইচন্ডী গরুর বাজারটি অবস্থিত রয়েছে আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার নাচোল উপজেলার নাচোল থানাধীন এই সোনাইচন্ডী গরুর হাটটি অবস্থিত রয়েছে। এখানে ট্রান্সপোর্ট, গরু রাখার এবং হাই সিকিউরিটি অ্যালার্ট এবং এভরিথিং এখানে আপনারা পেয়ে যাবেন। কোনো সমস্যা হবে না গরু কেনার পরে রাখা এবং গরুগুলোকে খাওয়ানোর জন্য। এখানে একটা সমস্যা রয়েছে জাস্ট ব্যাংকের। তো আপনারা এই ব্যাংকের সমস্যাটা কীভাবে সলভ করবেন? আপনারা তো বাইরে থেকে আসবেন, বাইরে থেকে আসার পরে যে কাজটি করবেন, আপনারা যেহেতু এই বাজারটি বুধবারে চলমান থাকে, আপনারা মঙ্গলবারের রাত্রে গাড়িতে উঠবেন, বুধবারে সকালে চাঁপাইনবাবগঞ্জ বিশ্ব রোডে নামবেন। বিশ্ব রোডে নামার পরে আপনারা বিশ্ব রোড থেকে যে কোনো একটা গাড়ি নিতে পারেন, সেটা অটো হতে পারে, সেটা রিক্সাও হতে পারে। তাদেরকে বলবেন যে বরেন্দ্র মোড় যাবেন। বরেন্দ্র মোড়ে যে কোনো ব্যাংকের শাখা কিন্তু রয়েছে আমাদের চাঁপাইনবাবগঞ্জে, প্রত্যেকটা ব্যাংকের শাখা সেইখানে রয়েছে। তবে এক একটা ব্যাংকের শাখা হয়তো বা নাও থাকতে পারে, যেগুলো খুবই আনকমন ব্যাংক সেগুলো শাখা নাও থাকতে পারে। তবে হ্যাঁ, আমি যে লোকটিকে রেফার করেছি আপনারা প্রয়োজনে তাকে সিকিউরিটি হিসেবে ব্যবহার করেন, যাতে এই হাটটিতে যাওয়ার পরে আপনাদের কোনো ধরনের কোনো সমস্যা না হয়, কোনো ধরনের কোনো প্রবলেম না হয়। তবে এই হাটটি থেকে আপনি কেমন ধরনের গরুগুলো কিনতে পারবেন? এখানে সকল ধরনের গরুগুলো কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। আপনি যেই গরু কিনেন না কেন, ষাঁড়, মহিষ, বলদা যাই কিনেন, সব কিছু অ্যাভেলেবেল রয়েছে। আর এই গরুর বাজারে আসার পরে যদি আপনি বলেন যে no, it's a huge আর কি অ্যামাউন্ট এখানে গরু কেনার জন্য আমাকে পে করতে হবে, বা এখানে গরু কেনা আমার দ্বারাতে সম্ভব না, এটা খুবই এক্সপেন্সিভ বাজার, তাহলে আমার কাছে মনে হয় যে এটা আসলে হাস্যকর হবে। বাংলাদেশের সর্বোচ্চ লোয়েস্ট একটি বাজার, সেটির নাম হচ্ছে সোনাইচন্ডী গরুর বাজার, যেখানে আপনারা এসে গরুগুলো কিন্তু পারচেসিং করতে পারবেন। পারচেসিংয়ের পাশাপাশি উইথ আপনি গরুর বাজারটাকে দেখা যাচ্ছে যে খুব ভালোভাবে আর কি বিশ্লেষণ করতে পারবেন। কারণ এখানে দেখছেন কি পরিমাণে এগুলো কিন্তু বকনা গরু। এই গরুগুলোর মার্কেটিং প্রাইস কত হবে? এই গরুগুলোর মার্কেটিং প্রাইস হবে পঞ্চাশ থেকে বাহান্ন হাজার টাকা। পঞ্চাশ থেকে বাহান্ন হাজার টাকা হলে এই গরুগুলোকে আপনি এখান থেকে কিনে নিতে পারবেন। এবং গরুগুলো সবই শাহিওয়াল গরু এবং এই গরুগুলো কিন্তু সবগুলো মহিলা গরু। এই গরুগুলো এখন কোথাকার, এই গরুগুলো যে কোথাকার সেটা আপনাদেরকে আর মানে এক্সট্রাভাবে বলার প্রয়োজন নেই, যেহেতু আপনি সীমান্ত এলাকার ভিডিও দেখছেন। So you are thinkly mind, আপনি একটু ব্রেন দিয়ে ভাইবে দেখেন বা মাথা দিয়ে ভাইবে দেখেন যে গরুগুলো কোথাকার হইতে পারে। তো এই গরুগুলো পঞ্চাশ থেকে বান্ন হাজার টাকা। হ্যাঁ, আমি এখানে যদি মনে করি যে আপনারা যদি বিশ্বাস না করেন যে না হয়তো বা কম বলছে, এখানে আসলে আমাদেরকে অ্যাটেনশন করার জন্য এই বাজারের মুখে বা বাজারমুখী করার জন্য, তাহলে আপনারা আরও বেশি ধরে নিতে পারেন। বাট গরুগুলো দেখলে আপনারা এই গরুগুলোকে অবশ্যই পছন্দ করবেন, কারণ গরুগুলো এতটাই সুন্দর। আর এই গরুগুলো যখন আপনি খামারে পালবেন, আমি মনে করি যে একজন খামারি, নিউ খামারি এবং নিউ উদ্যোক্তা যারা মনে করছেন যে আমি একজন খামারি হব বা আমি নতুন একটা খামার স্টার্ট করব, দেশ এবং দেশের বাইরে থেকে যে ভাইয়েরা আমার ভিডিও দেখতেছেন, আপনারা কিন্তু এই গরুগুলো নিয়ে কাজ করতে পারেন। যেমন এই যে এখানে দেখছেন, এগুলো কিন্তু তিরিশ পঁয়ত্রিশ হাজার করে পাবেন, তবে বড়গুলো না, এই পাশে যেগুলো ছিল। এই গরুগুলো যখন আপনি পঞ্চাশ বান্ন হাজার করে কিনবেন, আপনি জাস্ট ফাইভ লাখ টাকা ইনভেস্টমেন্ট করবেন এই গরুগুলোর পিছনে, এবং আপনার টার্গেট থাকবে এই চেয়ে ছোটো। যেমন এই গরুগুলো আপনারা দেখছেন, এই গরুগুলো কিন্তু দেখা যাচ্ছে যে চল্লিশের নিচেই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। চল্লিশের নিচে বা চল্লিশের যদি কাছে বা চল্লিশও হয়, এই গরুগুলো কিন্তু খুব খারাপ হবে না, ভালো হবে। এই গরুগুলো খুবই সুন্দর। তবে এগুলো বকনা গরু, আপনারা আবার ষাঁড় গরু মনে করেন না। ষাঁড় গরু হলে দাম বেশি হইতো। এই গরুগুলো যদি ষাঁড় হইতো তাহলে আশি বিরাশি হাজার টাকা দাম হইতো। এটা আপনাদেরকে আসলে বুঝতে হবে। তো এইরকম গরুগুলো যখন নিয়ে আপনি খামার স্টার্ট করবেন, আপনি ইনশাআল্লাহ এই গরুগুলো থেকে একটা ভালো ফিডব্যাক পাবেন। আপনি জাস্ট ওয়ান ইয়ার্স আপনি বলবেন যে আমি খামার থেকে গরু থেকে কোনো ধরনের কোনো প্রফিট চাচ্ছি না, তাহলে দেখবেন এক মাস পরে যখন আপনি দশটা গরু নেবেন, দশটা থেকে দশটা বাচ্চা হবে, এটা আপনি লিখে রাখেন। এবং দশটা থেকে যখন দশটা বাচ্চা হবে, এই গরুগুলোর কিন্তু গ্রোথও অনেকটা বাড়বে, গ্রোথ বাড়বে, দশটা বাচ্চা হবে। এবং নর্মালি যদি আমি শাহিওয়াল গরুগুলোর কথা বলি, পাঁচ সাত লিটার দশ লিটার দুধ কিন্তু আপনাকে দিবে। দশ লিটার বাদই দিলাম, আপনি সাত লিটার আট লিটার দুধ কিন্তু প্রতিনিয়ত পাবেন। তো এই যে এখন আমরা যদি এই ছোট বাচ্চাগুলোর কথা বলি, তো এই বাচ্চাগুলোর আসলে দাম কেমন আসবে, এই বাচ্চাগুলো আপনারা কেমন প্রাইসে নিতে পারবেন? এই বাচ্চাগুলো পঁয়ত্রিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা নিচে পাবেন এই বাচ্চাগুলো। এগুলো কিন্তু বকনা বাচ্চা, আবার সার মনে করেন না। আবার এই বাচ্চাটি দেখছেন একটু বড় বাচ্চা, এই বাচ্চাটি ধরেন যে সাঁইত্রিশ আটত্রিশ হাজার টাকা লাগবে। এই বাচ্চাটিকে আপনারা এই দামের মধ্যেই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো এই গরুগুলো আসলে কেনার জন্য আপনাকে আসতে হবে এই সোনাইচন্ডী বাজারে, কারণ আপনি শুধু ভিডিও দেখবেন, ভিডিওতে মন্তব্য করবেন এরকম না, আপনাকে আসলে রিয়ালিটিতে আসতে হবে। ভিডিওকে আর কি দেখতেছেন না দেখতেছেন I don't know, but আপনি আমাকে বিশ্বাস করবেন কি করবেন না সেটাও আপনার ব্যক্তিগত বিষয়। কিন্তু আমি আমার জায়গা থেকে অনেস্টলি আপনাদেরকে রিভিউ দিচ্ছি বা অনেস্টলি যে বিষয়টা চলতেছে এখানে আমি সেটাই জানানোর চেষ্টা করছি। এগুলো যদি আপনি এসে না পান তাহলে আপনি গরু পারচেস করবেন না। আরেকটা বিষয় আপনাদেরকে বলি যে আমার ভিডিওটি দেখছেন এই জন্য যে আমাদের এই এলাকাতে আসতে হবে বিষয়টা কিন্তু এমন না। আপনি আপনার সেই পছন্দের বাজারটিতে যাবেন যেখানে আপনার মন আপনাকে সায় দিবে যে না, এই বাজারটিতে গেলে হয়তোবা আপনি ভালো কিছু পাবেন। তবে বিলিভ মি, বিশ্বাস করেন, এখানে আসলে আপনি অবশ্যই ভালো কিছু পাবেন। দামের বিষয়টা আমি এক সাইডে রেখে দিলাম, বাট আপনি যদি একজন সফল খামারি হতে চান, আপনি যদি একজন সফল ব্যবসায়িক হতে চান বা একজন সফল ব্যবসায়িক হয়ে আপনি কাস্টমার বেস তৈরি করতে চান, তাহলে এখানকার গরুগুলো পারে আপনাকে ভালো একটা ফিডব্যাক দিতে এবং আপনার কাস্টমারদের ভালো একটা ফিডব্যাক দিতে। তো এখানে আসেন, দেখেন এই যে গরুগুলো দেখেন, এগুলো কিন্তু বকনা গরু। এবং এই বকনা গরুগুলো, বিশেষ করে বকনা গরু বললে হয়তো অনেকে বুঝবেন না, এগুলো হচ্ছে যে আর কি মেয়ে বাছুর বা মেয়ে গরু। তো এই গরুগুলো যখন কিনবেন, আলহামদুলিল্লাহ এই গরুগুলো কিন্তু পাঁচ থেকে ছয় মাসের মধ্যেই কিন্তু গাভ হয়ে যাবে। তো এই গরুগুলো কেনার পরে আপনি আপনার খামারে রাখেন বা বাসায় রাখেন, আপনি এই গরুগুলো আবার একটা বৈশিষ্ট্য রয়েছে, আপনি এক দুইটা কেনার জন্য কিন্তু এখানে আসবেন না প্লিজ। এই গরুগুলো কেনার জন্য যারা এক থেকে দুইটা গরু কিনতে চাচ্ছেন তারা কিন্তু আসবেন না। আপনি যদি পাঁচ দশটা গরু কিনতে চান তাহলে এই গরুগুলো থেকে হয়তো বা ছয় মাস এক বছর পরে ভালো একটা ফিডব্যাক পেয়ে যাবেন। এই গরুগুলোর খাবারের তালিকায় আহামরি কিছু দিতে হবে না, আপনাকে ফিড দিতে হবে না। আপনি জাস্ট গুঁড়া কিনবেন এক বস্তা করে, গরম পানি করবেন, যদি পারেন সাথে খুদি দিবেন, এবং আপনার যদি কিছু জমি থাকে সেখানে শামা ঘাস, সাইলেন্স ঘাস, মোথা ঘাস এবং হচ্ছে যে আপনি আরেকটা কি ঘাসের নাম আমাদের এখানে হয়, সে ঘাসটার নাম আমার ইনস্ট্যান্ট মনে আসতেছে না, আমি ইনশাল্লাহ অন্য একদিন বলবো। এই ঘাসগুলো চাষ করবেন, আপনাকে আর পিছন ফিরে তাকাতে হবে না। এই গরুগুলোর পিছনে যদি আপনি খুব জোর খরচ করেন, এক কেজি করে গুঁড়া দেবেন, বাস এক কেজি গুঁড়া একটা গরুকে এক কেজি করে গুঁড়া, পানি দেবেন পর্যাপ্ত পরিমাণে এবং সাথে হালকা একটু যদি পারেন খুদি দিবেন। এই গরুগুলো কিন্তু খুব তাড়াতাড়ি তাদের শরীরকে রিকভার করে ফেলবে এবং খুব তাড়াতাড়ি এই গরুগুলো কিন্তু তাদের শরীরে গ্রোথ নিয়ে চলে আসবে। তো এই গরুগুলোর জন্য আহামরি ফিডের প্রয়োজন নেই। তো আপনারা এভাবে যদি শুরু করেন আপনাদের কস্টিং খরচ কমবে এবং প্রফিটেবল ভালো আসবে এবং প্রফিট ভালো আসবে। আপনি যখন কস্টিং খরচ বাড়াই দেবেন, গরু থেকে ভালো একটা অ্যামাউন্ট পাওয়া আপনার দ্বারা থেকে সম্ভব হবে না। তো অবশ্যই যারা গরু চাষ করতে না সরি গরু নিতে চাচ্ছেন, খামারে গরু পালতে চাচ্ছেন, তাদের নিজস্ব কিছু জমি থাকা লাগবে। প্রয়োজনে কিছু জমি ঠিকাতে নেন, তারপরেই কিন্তু আপনি গরুর খামার শুরু করেন। নিজস্ব জমি না থাকলে আপনি খামার শুরু করে কোনো ধরনের কোনো মুনাফা পাবেন না এখান থেকে। কারণ নিজস্ব জমি থাকলে আপনি ঘাস চাষ করতে পারবেন এবং আপনি গুঁড়া পানি না খাওয়াইলে আপনি ঘাস খাওয়া গরুগুলোকে পালন করতে পারবেন। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের এই ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটির সাথে থাকবেন। আশা করছি এই ভিডিওটি দেখে আপনি উপকৃত না হলে এই ভিডিওটি দেখে আপনি ক্ষতিগ্রস্ত হবেন না, বা এই ভিডিওটি আপনাকে কোনো ধরনের কোনো ক্ষতির সম্মুখীন করবে না।